আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরসিংদীর খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে খোলা ভাত বা বউ ভাত। আর এই ভাতটা বিভিন্ন ধরনের ভর্তার সাথে খেতে অনেক বেশি মজা হয়। বউ ভাতটাকে রান্না করার জন্য প্রায় আধা কেজি বউ ভাতের যে চালটা ওইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এখন ছেঁকে নিয়েছি। তো এখন আমি নিয়েছি দুইটার মতো রসুন কুচি, দুইটার মতো পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ। চুলাতে একটা কড়াই বসিয়ে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলোকে ভেঙে টুকরো করে। এগুলোকে ভেজে নিব বাদামি করে। যখন এরকম বাদামি করে ভাজা হয়ে যাবে তখন খুদের যে চালগুলো নিয়েছিলাম ওই চালগুলো দিয়ে দিব। এখন এই চালগুলোকে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এতে করে খোলা ভাতটা অনেক বেশি ঝরঝরে বা পারফেক্ট হবে আর কি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এখন আমি এটাতে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের থেকে একটু কম লবণ, আপনাদের কম বেশি হতে পারে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এই মগটা দিয়ে আমি এক মগ চাল নিয়েছিলাম, এটা আধা কেজি একটা মগ। তো এটা দিয়ে আমি এক মগ চালের জন্য দুই মগ পানি এখানে দিয়ে দিব, অর্থাৎ আপনি যেরকম চাল নেবেন এর ডাবল পানি দিতে হবে। আর সবসময় চেষ্টা করবেন রান্নাতে ফুটন্ত গরম পানিটাই দিতে, এতে করে রান্নাটা পারফেক্ট হবে। তো পানিটা দিয়ে আমি এখন এটাকে রান্না করতে থাকবো প্রায় পাঁচ মিনিটের জন্য। এরই মধ্যে দেখতে পাবেন পানিটা আস্তে আস্তে শুকাবে আর চালটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। চালটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না, একটু দমে রেখে তারপর সেদ্ধ করে নিতে হবে, এতে করে ভাতটা অনেকটা ঝরঝরে হবে। প্রায় এইট্টি পার্সেন্টের মতো যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় আরও দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর ভাতটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা আমি উঠিয়ে নিব। আর ঠিক এই পর্যায়ে কিন্তু রান্নাটা একদম শেষ, চালটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু ভাতটা আরও বেশি ঝরঝরে হবে। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই ভাতটাকে বিভিন্ন ধরনের ভর্তার সাথে খেতে অনেক মজা হয়। তো আমি এখানে একটা ডিম ভাজা, শুটকি ভর্তা, আলু ভর্তা আর একটু বাদাম লাড়া দিয়ে সার্ভ করে নিয়েছি। তো এই ভাতটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।